এই যে আস্তে আস্তে, এই যে আস্তে।
ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের আট জেলা বন্যা কবলিত হয়েছে। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। বৃহস্পতিবার বন্যার সবশেষ পরিস্থিতি সম্পর্কে ব্রিফিংয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেন, বন্যায় দেশের আট জেলায় এখন পর্যন্ত অন্তত উনত্রিশ লাখ চার হাজার নয়শত চৌষট্টি জন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ফেনী ও ব্রাহ্মণবাড়িয়াতে পানিতে ডুবে দুজন মারা গেছেন। বন্যা কবলিত জেলাসমূহে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে জানিয়ে বলা হয়েছে, গত বিশ আগস্ট থেকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ায় ক্ষয়ক্ষতি হয়েছে দেশের আটটি জেলা। এসব জেলার পঞ্চাশটি উপজেলা বন্যাপ্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন তিনশো সাতান্নটি। আট জেলায় মোট চার লাখ চল্লিশ হাজার আটশত চল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা উনত্রিশ লাখ চার হাজার নয়শত চৌষট্টি জন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট এক হাজার পাঁচশত চৌত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এছাড়া আশ্রয়কেন্দ্রগুলোতে মোট পঁচাত্তর হাজার ছয়শত আটষট্টি জন এবং সাত হাজার চারশো উনষাটটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। আট জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট চারশত চৌচল্লিশটি মেডিকেল টিম চালু রয়েছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে বরাদ্দকৃত ত্রাণ সামগ্রীর বিবরণে বলা হয়েছে, মোট এক কোটি বিরাশি লাখ টাকা চাল বরাদ্দ করা হয়েছে তেরো হাজার ছয়শো মেট্রিক টন। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। এ সময় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীসমূহের সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি প্রাথমিকভাবে স্থিতিশীল থেকে পরবর্তীতে উন্নতি হতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে বলেও জানানো হয়েছে। এ সময় এ অঞ্চলের ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গোমতী, হালদা ইত্যাদি নদীসমূহের সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি প্রাথমিকভাবে স্থিতিশীল থেকে পরবর্তীতে উন্নতি হতে পারে। এদিকে ফেনী জেলায় বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে সেনাবাহিনী ও নৌবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে একশত ষাট জন সদস্য ও চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় প্রেরণ করা হয়েছে। একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। নৌবাহিনীর একাত্তর জন সদস্য ও আটটি উদ্ধারকারী যান কাজ করছে বন্যা কবলিত অঞ্চলে। এছাড়া বিজিবি সহ আরও নৌযান আনানো হচ্ছে বলেও জানানো গেছে। এছাড়াও সেনাবাহিনী, নৌবাহিনীর সাথে একযোগে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কের বিভিন্ন টিম। নিত্য নতুন খবর পেতে টপ নিউজের সাথেই থাকুন।